ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি। কাছে এসে আজও হেসে বলে যে চলো যাই সব পেয়েছি দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি। রয় অজানা, কেন অজানা?
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
Hey guys, welcome back to my channel Munnir khelaghor। তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকে বিয়ে বাড়ির স্পেশাল ব্লগ শুরু করছি। দেখো আমি ড্রেসটা জাস্ট পরেছি আর মুখে জাস্ট ফাউন্ডেশনটা ব্লেন্ড করেছি, এখনো পর্যন্ত কিছু মেকআপ কমপ্লিট হয়নি। ভাবলাম হাফ মেকআপে ইন্ট্রোটা দিয়ে দিই, ওই জন্য আমার দেওয়া হয়ে গেল ইন্ট্রো। চলো রেডি হয়ে ফাইনালি আসছি। তো গাইজ আমি এখানে ফুল রেডি হয়ে গেছি, কেমন লাগছে সেটা জানাতে একদমই ভুলো না। এ দেখো হাতে চুড়ি পরেছি, একটা রিং পরেছি, আর এই হলো আমার ফুল লুক। মা এটা কি হয়ে গেছে? এই হলো আমার ফুল লুক। বাবা কানের পরতে পারে না বলে আমার মানে খুব কষ্ট লাগে, ওই জন্য চুল দিয়ে কানটাকে ঢাকার চেষ্টা করি। আর এই যে কেমন লাগছে সেটা কিন্তু জানিও। হাতে চুড়ি পরেছি, রিং পরেছি, আর একদম অল্প মেকআপ আর মোটা করে লাইনারটা পরেছি। মোটা করে লাইনার সেই লাগে আমার। তো কেমন লাগছে জানিও কিন্তু, হ্যাঁ। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
ও ও ও ও ও ও ও
দেখতেই তো পেলে সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের পাড়ার মধ্যেই কিন্তু ছিল বিয়ে বাড়ি। তো ওই দেখো আমার বড় দিদিও এসেছে এখন, ও বাইরে থাকে কলকাতাতে, এখন এসেছে সরস্বতী পুজোর জন্য। আর আজকে বিয়ে বাড়িটাও পেয়ে গেল, বেশ ভালোই হলো, তাই না, কি বলো? তো এখন সবাই মিলে আমরা ফুল ফ্যামিলি চলে যাচ্ছি, আর মায়ের হাতে গিফট রয়েছে। তো এখানে আমি একটুখানি স্লো মোশন শ্যুট করার চেষ্টা করছিলাম, বাট পেছন দিয়ে টোটো আসছিলো, ওই জন্য আমার প্রচুর স্পিডে হাঁটতে হচ্ছিলো, স্লো মোশন হয়নি। তবে আমি পরে ঠিক শ্যুট করেই নিয়েছি। ভাবলাম লাইটিংগুলো আর ডেকোরেশনটা একটু শেয়ার করে দিই, যতটুকু দেখানো যায়। বিয়েবাড়ির ভেতরে গিয়ে তো আরও ডেকোরেশন শেয়ার করবোই।
যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরাণ যা চায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণ যা চায়।
অল্প করে স্লো মোশন শ্যুট করে চলে এসেছি বিয়েবাড়ির মধ্যে। আর আমার হাতে গিফটটা রয়েছে, দেখতেই পাচ্ছ। গিফট নিয়ে হাঁটু হাঁটু করতে করতে বাড়িতে গেলাম সবার প্রথমে। বাড়িতে কাউকে দেখতে না পেয়ে চলে আসলাম একটু সামনে। সামনে আমি নোটিশই করিনি যে ওখানে আমাদের ব্রাইডও রয়েছে এবং সবাই আছে, একদম খেয়াল করিনি গো। আর এখানে কিছুক্ষণ ওয়েট করার পর উঠলাম আমরা ব্রাইডের কাছে। আমি এখন গিফটটা দিয়ে দিচ্ছি। সবাই আসলে ফটো ক্লিক করছিল, ওই জন্য আমার একটু মানে দাঁড়াতে হয়েছিল আর কি। আমিও পরে কিন্তু শ্যুট করে নিয়েছিলাম। তো এই দেখো উপরে উঠে গেছি, আমার ফোনটাও আমি পেয়ে গেছি, একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ডেকোরেশনটা উপরে খুব সুন্দর হয়েছিল, না শেয়ার করে থাকতেই পারবো না, তো ডেকোরেশনটাও শেয়ার করে দিলাম। সবাই ফটো ক্লিক করছে, এরপরে আমিও একটু ফটো আর ভিডিও শ্যুট করে নেব, কারণ আমার তো এটা একটা কাজ বলো, না করলে কেমন কেমন একটা লাগে যেন, পরে আমার মনটা খারাপই হয়ে যায়। তো এই দেখো আমাদের ব্রাইড কত মিষ্টি লাগছে না, কত কিউট দেখতে, একদম কিন্তু বেশি মেকআপ করেনি। হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। এই দেখো এদিকে আমার মামি রয়েছে, মা, ওরা সবাই বসেছিল। আমি যে কি করব বুঝতেই পারছিলাম না, বাইরে এত গান বাজছিল, ভাবলাম কটা রিলস বানাবো, কিন্তু রিলস বানাবো কি, আমি রিলসের গানই শুনতে পারছি না। আর এদিকে ব্রাইডের সাথে সবাই ফটোশ্যুট করছিল, আমার তো করা হয়েই গেছে। আর এই দেখো ফুচকা খেতে চলে এসেছি। ফুচকার জন্য আমার মুখ অলওয়েজ খোলা থাকে, বাট এত ফুচকা খেতেও ভালোবাসি না, ওই খেলেও চলবে না খেলেও চলবে। এই কথা আমি কতবার যে বলেছি গুনে শেষ করতে পারবো না।
তো ব্রাইডের কাছে আবারও চলে এসেছি, তখন ভিডিও শ্যুট হচ্ছিলো, ফটো শ্যুট করে সবাই নেমে গেছে। মানে ক্যামেরাম্যানদেরকেও তো একটু ছাড় দিতে হবে বলো, ওরাও তো একটু ভিডিও শ্যুট করবে, না হলে বিয়েটা তো একবারই হবে, স্মৃতিগুলোই তো থেকে যাবে বলো। আর এই ফটোশ্যুট ভিডিও শ্যুট না হলে কোনো মজাই নেই। বিয়ে করার মজা হলো এই ফটোশ্যুট এইসবই, তাই না? আর দেখো ডেকোরেশনটা আমার বেশ পছন্দ হয়েছে, এখান থেকে সরতেই ইচ্ছে করছিল না।
2,000 years later.
কিছুক্ষণ ওখানে বসে সবাই মিলে আড্ডা দিয়ে কয়েকটা টুকটাক রিলস বানিয়ে চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। আমরা বাড়ি থেকেই বেরিয়েছিলাম প্রায় 8:30 9টার দিক করে, আর খেতে বসতে বসতেও হয়ে গেছিলো 9:30 10টা। বাড়ি ফিরেছিলাম কটায় সেটা লাস্টেই তোমরা জানতে পারবে। আর এই দেখো আমরা সবাই এখন খেতে বসে পড়েছি।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পেই হারাচ্ছি আবার। তাকে ছুঁবো ছুঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছি আবার। অভিমান পেছু না, তাকে পিছু ফেরা, তার কানে না যায় পিছু ডাক আমার। মুখ বুজে তাকে ডাকছি আবার, তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছি আবার।
যখন আমরা খেতে বসেছিলাম তখনও পর্যন্ত কিন্তু বর এসে পৌঁছায়নি। আমাদের খাওয়ার মাঝখানে বর এসেছে, ওই জন্য শেয়ার করতেই পারিনি, ইভেন দেখতেও পারিনি নিজে। দেখতে পেলে তো শেয়ার করতামই। আর বর কিন্তু আমাদের এখানেরই, জাস্ট এই পাড়া আর ওই পাড়া, এটুকুই ডিস্টেন্স। তো বর চলে এসেছে, এখন যাচ্ছে বিয়ে করতে, আলাদাই জোশে আছে। এখানে বিয়ে করতে বসেও পড়েছে, এখনও পর্যন্ত মেয়েকে নিয়ে আসা হয়নি, মেবি নাকি শুভ দৃষ্টি আরে হয়ে গেছে, আমি ঠিক জানি না, হয়নি মনে হয়। আর আমরা তখন নাচতে গেছিলাম, তখন মনে হয় শুভদৃষ্টি হয়ে গেছে। তো এই দেখো আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, ভেতরে সবাই বিয়ে দেখছে, তখনও পর্যন্ত মেয়েকে নিয়ে আসা হয়নি। বর একাই কী সব মন্ত্র জপ করছিল আমি তো জানিও না।
তারপরে কিছুক্ষণ পর এসেছিল বউ। আমি সবটাই শেয়ার করার চেষ্টা করেছি আজকের এই ভ্লগে, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর আজকের ভ্লগে আমি খুব কম কথাই বলার চেষ্টা করেছি, বেশিটা গান দিয়ে আর ক্যামেরার সামনে এসে কাটানোর চেষ্টা করেছি, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমি এখন ডিজের কাছে চলে এসেছি, ওখানে তো তেমন কিছু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে না, তো তাই ভাবলাম একটুখানি ডিজের এখানে চলে আসি। আর নাচার কোনো প্ল্যানই ছিল না, আমি যখন নাচি একদম জোশে চলে আসি, আর যখন নাচি না আমাকে কেউ জোর করলেও নাচাতে পারবেই না। এই আমাকে দেখে কিন্তু আবার কেউ হেসো না, আমি আজকে মাতালের মতো নাচ করেছি, এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারছি, কিন্তু ফুল এনজয় করেছি, ঠিক আছে। এত এনজয় হয়তো আমি নেচেছিলাম দাদার বিয়েতেও, বাট তখন ভিডিও কেউ করাচ্ছিল না, আজকে মাকে ভিডিও করা করিয়েছি। অনেক নাচা গানা হলো, আর আমরা কিন্তু সবাই মিলে অনেক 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 নেচেছি। সব সময় তো আর ক্যামেরা বন্দি বা সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না বলো। তো এই দেখো এখন আমরা ফটোশ্যুট করতে চলে এসেছি। আমার দিদি আমার মামিকে পোজ দেখিয়ে দিচ্ছিল, এখানে মামি এত হাসাচ্ছিল কি বলবো, ধারণার বাইরে যাকে বলে। আর আমার ফটোশ্যুট কিন্তু করা হয়ে গেছে, কি আর ফটোশ্যুট করব, নেচে তো সব সাজ উঠেই গেছে বলতে গেলে। তো ওদিকে সবাই ফটোশ্যুট করছে আর আমি আমার কাজ করতে ব্যস্ত রয়েছি। আর নাচগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। ভোজপুরি গান লাগাচ্ছিল, সেই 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 লেভেলের নাচ হচ্ছিল, কিন্তু অনেক নাচ এর বাইরেও করেছি, ওগুলো আর আমার কাছে নেই, তখন ক্যামেরা করার কেউ ছিল না, মা ছিল, দাদা ছিল, ওদেরকে দিয়ে যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করানোর চেষ্টা করেছি।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
নাচা গানা করে যখন আমরা এখানে আসছি তখন দেখছি বিয়ের হস্তবন্ধন চলছে। তার মানে এর আগে মালা বদল, তারপরে শুভ দৃষ্টি, এইসব কিছুই হয়ে গেছে। আর তারপরে হবে খই পোড়ানো, এটা তো দেখতে পেয়েছি।
আমরা আছি। আচ্ছা,
আমি করেছিলাম।
বলো পিয়া বলো, বলো না কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এই পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো পিয়া বলো, বলো না।
নম সিন্দুরেব প্রার্থনে শুভ নাশ বাতপ্রমীয় প্রতহন্তি জুহা হিতস্য ধারা অরুষুণ বাজি কাষ্টা বিন্দু নুর্বিবি।
সিন্দুরেব প্রার্থনে শুভ নাশ বাতপ্রমীয় প্রতহন্তি জুহা হিতস্য ধারা অরুষুণ বাজি কাষ্টা বিন্দু নুরবিবি।
স্বপ্ন আমারি তোমার দু চোখে আমি সাজিয়ে।
দিলাম। মনে মনে আমি আমার আমিকে তোমার হাতে দিলাম। তোমায় চাওয়া কাছে পাওয়া সে তো আমার অধিকার। বলো পিয়া বলো, বলো না।
এদিকে কিন্তু বিয়ে সম্পন্ন হয়ে গেল, দেখতেই পেলে সিঁদুরদান দেখেই কিন্তু আমরা বাড়ি যাচ্ছি। খুব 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 মজা হয়েছে আজকের বিয়ে বাড়ি। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। তো এখন বাড়ি যাই, চলো আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা কি ব্লগ নিয়ে আমি জানি না, তবে কোনো একটা ব্লগ নিয়ে। টাটা।
তো গাইজ এখন বাজছে কটা? 12টা 7, ঠিক আছে। এই সময় বাড়ি ফিরলাম, অবস্থা তো খারাপ, নাচ গান করে। তো এই দেখো বাড়ি ফিরে এই অবস্থা, বাবা ফালতু অবস্থা। এখন মেকআপটা রিমুভ করে ঘুম দেবো। এত নাচ নেচেছি বলে বোঝাতে পারবো না, জানি না মা কি ভিডিও করেছে, মাকে ভিডিও করি করে মানে করা করেছি, এডিট করার সময় বুঝতে পারবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night, tata, love you.